তবে প্রাপ্তি যে কিছু নেই তাও বলবো না। এই নতুন জেনারেশন যারা আছে তারা প্রচণ্ডই গণ নিজের অধিকার সম্পর্কে সচেতন, রাজনীতি সচেতন। আমাদের মতো গরিব দেশে এক আন্দোলনে, এক অভ্যুত্থানে হয়তো গণতন্ত্র আসবে না, সুশাসন আসবে না। তবে এই বাচ্চা বাচ্চা ছেলেরা এখন যেভাবে নিজেদের অধিকার সম্পর্কে সচেতন, সামনে লড়াই করার মনোভাব, আশা করি একদিন না একদিন অভ্যুত্থানের পর অভ্যুত্থান, আন্দোলনের পর আন্দোলন দিয়ে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবো। আর তার শুরুটা দু হাজার চব্বিশে হয়েছে। আন্দোলন পুরোপুরি বেহাত হয়ে গেছে এইটা আমি বলবো না, তবে হ্যাঁ, আমাদের প্রত্যাশার প্রাপ্তির মিলন ঘটেনি। প্রত্যাশা তো অনেক ছিল। ছোট ছোট ছেলেরা যখন এসছিল, ফ্রেশ ব্লাড, ভেবেছিলাম তারা দুর্নীতিপরায়ণ হবে না, সৎ মনোভাব থাকবে, আধুনিক চিন্তা ভাবনা থাকবে, ফ্যাসিবাদী মনোভাব থাকবে না, কিন্তু বাস্তবে সেটা হয়নি। এবং এখন তো এটার কোনো গোপন ব্যাপারও না, প্রত্যেকটা মিডিয়া ফলো করে প্রচার করছে যে পরিমাণ এই অল্প কিছুদিনেই তারা যে পরিমাণ দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার করছে, সেটা আমাদের প্রত্যাশায় ছিল না। সাথে আছে রাজনীতির পুরনো ছকে আটকে থাকা অদক্ষ উপদেষ্টা, অদক্ষ প্রশাসন, পরিকল্পনার অভাব, কিংবা হয়তো এটাই তাদের পরিকল্পনা ছিল যে আমরা জানতে পারিনি, এবং স্বাধীনতা বিরোধী শক্তির আস্ফালন। অভ্যুত্থানের অনেক আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার পেছনে আমি ভাবি আমাদের কোনো দৃঢ় নেতৃত্ব ছিল না, যারাও নেতৃত্বে আছেন তাদের পরিকল্পনার অভাব, গণতান্ত্রিক মনোভাবের অভাব, সদিচ্ছার অভাব, জনগণ এবং প্রশাসনের প্রচুর জনগণ এবং প্রশাসনের প্রচুর দুর্নীতিপরায়ণ মনোভাব, সততার অভাব, জনগণের শর্ট শর্টকাট নেওয়ার অভ্যেস, এই সব পুরনো ফ্যাসিবাদী শক্তির শক্তিশালী অবস্থান, এই সব কিছু মিলিয়েই অভ্যুত্থানে আমাদের যেরকম আশা ছিল আশানুরূপ কোনো রেজাল্ট আমরা দেখতে পাইনি। ভবিষ্যৎ নির্ভর করবে আজ আমাদের আজকের আমাদের আজকের সিদ্ধান্তের উপরে, আমাদের আজকের চিন্তা ভাবনার উপরে। নির্বাচন হলেই যে সব সমস্যার সমাধান হবে তা না, তবে নির্বাচনে যদি এক গণতান্ত্রিক এবং জনকল্যাণমুখী সরকার আসে, জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত হয়, মানুষের গণতান্ত্রিক এবং মানবাধিকার নিশ্চিত হয়, একমাত্র তাহলেই দেশ ধীরে ধীরে বদলাতে পারে।